মোছাবাড়ি শামশেরগঞ্জের ঘটনা কোনো সাম্প্রদায়িক দাঙ্গার বিষয় নয় এই সব এলাকায় জঙ্গি হেনা হয়েছে এই ঘটনাগুলিকে সাম্প্রদায়িক দাঙ্গা হিসেবে ভাবলে ভুল করা হবে এমনই বিস্ফোরক মন্তব্য ইংলিশ বাজারের বিজেপি বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরী তিনি বলেন এই সব এলাকায় প্রচুর আগ্নেয়স্ত্র মজুদ হয়েছে কোথা থেকে এলো এই সব অস্ত্র তিনি মনে করেন মালদা মুর্শিদাবাদের ছোট ছোট শিশুদের জঙ্গি প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এরপর এই সব এলাকায় তাদের সন্ত্রাসের কাজে লাগানো হচ্ছে এইসব এলাকার শিশুদের প্রথমে পাচার করা হচ্ছে বড় বড় শহরে তারপর সেখানে তাদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এইসব এলাকায় আগে থেকেই জঙ্গি মোতায়েন করা থাকছে মোথাবাড়ি শামশেরগঞ্জের ঘটনায় এটাই প্রমাণিত শামশেরগঞ্জ ধুলিয়ান ইত্যাদি এই সমস্ত জায়গাতে প্রচুর অস্ত্রশস্ত্র শস্ত্র লোকের কাছে আছে এবং সেগুলো কোথা থেকে আসছে কেন আসছে কোন টাকায় আসছে সেটা জানা অত্যন্ত জরুরি এটা নতুন কিছু নয় যে এই জায়গাতে বারবার আমরা দেখেছি জঙ্গি হানা বাচ্চাদের খেলতে গিয়ে বন ফাটা নতুন কিছু নয় কালকে কালিয়াচকে তিনটি বাচ্চা আহত তার আগের দিন সামসিরগঞ্জে তিনটি বাচ্চা আহত তার আগে বহুবার গোপালগঞ্জে আমি গেছি এবং আমাদের গোলাপগঞ্জ এরিয়াতে দেখেছি এদিকে মালিকচকে গোপাল ঘুরে দেখেছি বারবার এরকম ঘটনা যে বন নিয়ে খেলতে গিয়ে বাচ্চারা আহর করেছেন এত অশ্চে সশ্রয় এবং জঙ্গি হানা সেটা কোথা থেকে হচ্ছে এবং কেন হচ্ছে এই ইনভেস্টিগেশনটা করা ভীষণভাবে দরকার আমাদের এই শামসেরগঞ্জ কালিয়াচক সুজাপুর গোলাপগঞ্জ এই সমস্ত জায়গাতে বহুবার আমরা এই ধরনের ঘটনা সম্মুখীন হয়েছি এবং আমি মনে করি যে এখানে প্রো টেরার গ্রুপস তারা তারা সেফ শেল্টার নিয়ে রেখেছে এবং তাদের শেল্টার কোথায় তারা কোনো হিডেন অবজেক্টের ভেতরে আছে কিনা সেগুলোকে ইনভেস্টিগেট করে বার করা খুব দরকার আমরা যদি এই বিষয়টাকে কমিউনাল ডিসহারমনি বা একটা দাঙ্গা বলে চালিয়ে দিই তাহলে কিন্তু আমরা বিষয়টাকে ডায়লিউট করছি আমার মনে হয় এটা হিন্দু মুসলমান রায়ক যেটাকে বলে এটা সেই ফর্ম নয় আমি আগেও ইন্ডিকেট করেছি যে এই যে ছোট ছোট বাচ্চা মাইনর তাদেরকে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় ছোটাছুটি করছে এবং সিমিলার কাইন্ড অফ অপারেশন যেটা কিছুদিন আগে আমরা অন্য একটি দেশে এই ধরনের ইভেন্ট আমরা দেখেছি আমার মনে হয়েছে দের ইজ এ ট্রেন মডিউল যারা কাজ করছে এবং এই ট্রেনিংটা একদিনের ট্রেনিং নয় যারা এই কাজগুলি করেছে তাদের আইডেন্টি নিয়ে লোকাল লোকেদের মধ্যে কিন্তু প্রচুর সংশয় আছে আমি আবেদন জানাচ্ছি বারবার দেখছি পুলিশের যিনি আধিকারিক আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তিনি বলছেন যে দুশো আশি জনকে অ্যারেস্ট করা হলো অ্যারেস্ট যদি করা হয়ে থাকে তাহলে তার নামগুলো পাবলিশ করতে হবে সোশ্যাল হবে দেওয়ালে এবং তাদের ছবি দিয়ে তাদের ছবি দিয়ে পাবলিকের কাছে রিওয়ার্ড ঘোষণা করতে হবে যে এই লোকগুলো কি ধরনের কাজের সঙ্গে যুক্ত ছিল এবং আজকে তারা এই কাজে কিভাবে ইনভলভ হলো হচ্ছে যে অপারেশনটা আমরা দেখলাম যেটা মোথা হলো ঠিক একটা মানে একই রকমের চিত্র আমরা দেখলাম দেখলামগঞ্জে হলো এবং লোকাল যারা লোকাল যারা রেসিডেন্ট আছেন বোধ হিন্দু মুসলমান সবার সঙ্গে কথা বলে জানা যাচ্ছে যে তাদেরকে আইডেন্টিফাই করা যাচ্ছে না এখন এই যে আইডেন্টিফাই না করার অর্থটা কি কারা তারা কোথেকে এলো এবং এই অপারেশনটা দুটো জায়গাতেই দেখলাম একটা পার্টিকুলার টাইমে হলো মানে ধুমধাম করে একটা ঘটনা ঘটে গেল, এবং তারপরে শান্ত হয়ে গেল এই যে বিষয়টা এই বিষয়টা আমাদের ইনভেস্টিগেট করা একান্তভাবে দরকার আমাদের যদি আমরা সেলফ ডিনায়াল মোডে থাকি যে আমরা সব ঠিক আছি এটা একটা কমিউনাল হারমোনির ব্যাপার তাহলে আমরা ভুল করব তার কারণ হচ্ছে যে আমাদের এই মালদা মুর্শিদাবাদের প্রচুর পরিমাণে অস্ত্র শস্ত্র বোমা সেগুলো সমস্ত কিন্তু স্টক করে রাখা হয়েছে তার জন্যই মাঝে মাঝেই আমরা দেখতে পাই হঠাৎ ব্লাস্ট এত বড় ঘটনা শামসিরগঞ্জে হওয়ার পরেও এত পুলিশ বাহিনী এত বিএসএফ বাহিনী নামার পরেও আমরা কালিয়া চকে কালকে দেখলাম বম ব্লাস্টে তিনটে বাচ্চা আহত হলো তার মানে কি এত নাম্বার অফ আর্মস এন্ড অ্যামিউনিশন এখানে আছে যার জন্য এগুলো ঘটতেই থাকছে দেখুন আমি তো ইনভেস্টিগেশন এজেন্সি নই আমি যেটা বলছি আমার মানে আমি এটাকে ফলো করছি খুব ভালোভাবে বোঝার চেষ্টা করছি প্রত্যেকটি ভিডিও ফুটেজ যতটুকু পাওয়া গেছে আপনাদের দ্বারা সমস্ত ফুটেজের উপরে আমি নজর রাখছি এবং ইনভেস্টিগেশনের আমি ফলো করার চেষ্টা করছি তাতে আমার মনে হচ্ছে যে ট্রেনিং প্রোগ্রাম এই ধরনের ছোট ছোট বাচ্চাকে কোথায় করা হচ্ছে কেন করা হচ্ছে তাদেরকে আমাদের খুঁজে বের করতে হবে এবং আপনি জানবেন যে আমাদের এই যে মালদা মুর্শিদাবাদ সেটা কিন্তু চাইল্ড লেবারের জন্য একটা বিরাট সোর্স এরিয়া আমি বারবার বলেছি আগেও এটা হচ্ছে সোর্স এরিয়া এরিয়া ডেস্টিনেশন হচ্ছে বিভিন্ন মেট্রোপলিটন সিটি যেখানে বাচ্চাদেরকে এখান থেকে উঠিয়ে নিয়ে যাওয়া হয় এবং অর্গানাইজড গ্রুপ অফ যারা করে তারাই নিয়ে যায় নিয়ে গিয়ে তাদেরকে বিভিন্ন রকম কাজে লাগানো হয় এবং কাজে লাগানোর যে বিষয়টা সেটা হয়তো ইন দ্য মডার্ন ডে তাদেরকে বিভিন্ন বিপথে চালনা করা হচ্ছে বা তাদেরকে ট্রেনিং দিয়ে এই সব দিকে কিভাবে সঞ্চালন করা যায় তার চেষ্টা চলছে এটা বলা খুব মুশকিল তবে আমার মনে হয় যে ইনভেস্টিগেশন এজেন্সি টু টেক ইন্টার স্টেট এজেন্সিস। কে কারা কেন এবং তাদের ছবিগুলো পাবলিশ করা উচিত পাবলিক ডোমেনে আমরা দেখেছি অনেক সময় ওয়ান্টেড যারা থাকে বা মিসিং যারা থাকে বা যাদের নিয়ে পুলিশের সংশয় থাকে তাদের কিন্তু ছেপে দেয়া হয় পাবলিক যেন আইডেন্টিফাই করতে পারে এরা কারা কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে পুলিশ আধিকারিকরা তারা কিন্তু এই লিস্টটা কারোর মিডিয়ার হাতেও দিচ্ছেন না এবং কারোর হাতেই দিচ্ছেন না অ্যাকিউজের নাম দিতে অসুবিধা কোথায় ভিক্টিমের পরিচয় দিতে অসুবিধা আছে কিন্তু অ্যাকিউজের নাম বা ছবি পাবলিশ করতে তো কোনো অসুবিধা নেই এটা তো ডিজিটালেরা এবং আমাদের যে স্টেট পুলিশ বা সিআইডি পশ্চিমবঙ্গ সরকারের সেটা অত্যন্ত স্ট্রং অন্যান্য রাজ্যের তুলনায় অনেক স্ট্রং তারা যদি চান তারা ডিজিটালি এটা পাবলিশ করতে পারেন এবং তার লিঙ্কেজ বিভিন্ন জায়গা থেকে তারা ইনভেস্টিগেট করে বার করতে পারেন পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম ভৃহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃতকার্যতা ভাগ্য গণনা কোষ্ঠী বিচার ঠিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো নাইন সেভেন থ্রি জিরো টু সেভেন এইট থ্রি টু অথবা জিরো নাইন ডবল থ্রি টু জিরো ফাইভ সিক্স নাইন ফাইভ সিক্স